কবর কবিতার নাম, কবি জসীমউদ্দীন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসে বুক। এইখানে ওখানে ঘুরিয়ে ফিরে ভেসে ভাবায় ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছাড়িয়ে দিল কারা। সোনালি ঊষার সোনামুখ তার আমার নয়নে ভরি, লাঙ্গল লইয়ে খেতে ছুটিতাম গায়ে ও পথ ধরি।
যারা আমার ভিডিওটা আপনাদের সঙ্গে আছেন,
যাইবার কালে ফিরি ফিরি তরে দেখে লইতাম কত, এই কথা লইয়া ভাবি সাব মোরে তামাশা করিত শত।
আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারাইয়া গেল দিশে।
নতুন নতুন ভিডিও উপহার দিব।
বাপের বাড়ি যাইবার কালে কহিত পা ধরে,
একটা গঠনমূলক কমেন্টে পারে সুসম্পর্ক তৈরি করতে।
আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা। শাপলার হাটে তরমুজ বেচি দুই পয়সা করি দেরি, পুঁতির মালা এক ছড়া নিতে কখনো হাত দেরি।
কমেন্টের সাথে যদি আমি আমার আপনার আইডিতে চ্যানেল ভিজিট করব, আপনার সঙ্গে সুসম্পর্ক তৈরি করব।
দেড় পয়সায় তামাক মাজন লইয়া ঘাটে সন্ধ্যাবেলা ছুটে যাইতাম শ্বশুর বাড়ি বাটে।
অনেক সুন্দর একটা ভিডিও রাতের আলোয়,
হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজার মাজন পেয়ে দাদি তোর মা তোমার মতো খুশি হতো দেখিনি কত যদি চেয়ে।
কখনো অন্ধকার কখনো আলো,
নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে, পথ পানে চেয়ে আমি যে হেতায় কেঁদি মারি আঁখি জলে।
গাছ ঝড়, তবু ভিডিওটা দেখে যান।
আমার ছাড়িয়ে এত ব্যথা কয় কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নিঝুম নিরালয়।
আমি নুরুন্নবী আপনাদের সঙ্গে আছি।
হাত জোড় করে দেখা দোয়া মাঙ্গো দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদি তরেতে যেন খুব হেসে নসিব হয়, বেহেস্ত নসিব হয়।
চেষ্টা করি নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য।
তার এরপরে শূন্য জীবনে কাটিয়ে পড়ি, সেখানে যাহারে জোড়ে ধরে সেই জল গেছে ছাড়ি।
হয়তো কখনো ভিডিওর মান ভালো হচ্ছে, কখনো খারাপ হচ্ছে।
শত কাপনের শত কবরের অঙ্ক হৃদয় আঁকি, গহিয়া গহিয়া ভুল করি গহি সারা দিন দিন রাতে জাগি।
তারপরে চেষ্টা করতেছি সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। রাতের আলোয় যারা ভিডিওটা দেখতেছেন সকলকে অনেক অনেক ভালোবাসা।
এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গড়িয়া দিয়ে কত সোনামুখ নয় চোখের জলে। মাটিরে আমি যে কত ভালোবাসি মাটি লাগায় বুক, আয় আয় দাদু গালাগলি ধরে কেঁদে হয় শোক। এইখানে তোর বাপজি ঘুমায় ওইখানে তোর মা, কাঁদছি তুই কি করি দাদু পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাহ জান আমার শরীরে আজি কি করে থাকি। ঘরের মেঝেতে সাপটি বিছাইয়া কহিলাম বা শো, সেই শোয়ার শেষ হওয়া দেখিতে যায় কেউ। গোরের কাফনে সাজাইয়া তাহারে চলিলাম যাবে বয়ে। তুমি যে কহিলা জানেরে মোর কেহ না যাও দাদু লইয়া, তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙ্গল রোয়ার দুহাত ধরে জড়ি, তোমার মায়ের মতো কাঁদিতে সারা দিন ভরি। গাছের পাতারে সেই বেদনা বুনে পথে যেতে যেতে ধরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনে মাঠ ভরি। পথ দিয়া যেত গো পথিকের মুছিয়া যাইত দেখ, চরণে চাঁদে কাঁদিয়া উঠিত পাঁচ গাছের পাতার শোক।
যারা ভিডিওটা দেখলেন এবং দেখবেন সকলকে অনেক অনেক ভালোবাসা নুরুন নবীর সঙ্গে থাকার জন্য।
আথালে দুইটি জোয়াল বদলত সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইয়া নয়নে জলে ভর নাহি।
আমি চেষ্টা করলাম আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। রাতের আলোয় সুন্দর একটা ভিডিও, প্রাকৃতিক দৃশ্য, লাইটগুলো যেন জ্বলতেছে আর গাড়ি চলমান আছে।
গলাটি তাদের জড়াইয়া ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলে গহীন ছয়ে ডুবাইয়া সকল কা। উদাসী সেই পল্লীবালার নয়ন জল বুলি কবর দেশে অন্ধকার ঘরে পথ গিয়েছিল খুঁজি।
অনেক সুন্দর একটা দৃশ্য। রাতের আলোয় বাচ্চারা চলন্ত বাসে রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য দেখার কার না ভালো লাগে।
তাই তো জীবনের প্রথম বেলা ডাকিয়া আনিল সাঁঝ। হায় আগা ভাগিনী, আপনি পারিলে মরণ বিষের ভাঁজ।
ভিডিওটা এখানে শেষ করতেছি। নুরুন নবীর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
মরিবার কোলে তোরে কাছে ডেকে ডেকে কহিল বাঁচাইয়া ধর।
পরবর্তীতে নতুন ভিডিও
আমি নুরুন্নবী আপনাদের সঙ্গে কিছু শেয়ার করলাম।
অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।